বলেছিলেন যে স্বাস্থ্যসাথী কোনো প্রয়োজন নেই মানুষকে এটা দিয়ে বিভ্রান্ত করা হচ্ছে হাইকোর্ট বলছে যে যা রাজ্য সরকার করেছে ঠিক করেছে স্বাস্থ্যসাথী নিয়ে আপনাদের কথা শোনার কোনো প্রয়োজন নেই রাজ্য নীতি মেনেই কাজ করছে একদম হাইকোর্টের রায়কে সিদ্ধান্তকে স্বাগত জানান ওরা স্বাস্থ্যসাথী স্বাস্থ্যসাথী মানে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য স্বাস্থ্যসাথী পরিষেবা দিয়ে চালু করেন কত মানুষ সাধারণ মানুষ গরিব মানুষ বিনামূল্যে চিকিৎসা পাচ্ছে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা পাচ্ছে এটা যারা সরকারি কাঠামোয় চিকিৎসা করেন তারাই জানেন এদের এর এর মূল্য কতটা সারা বাংলার মানুষ পরিষেবা পাচ্ছেন দিলীপ ঘোষের পরিবার স্বাস্থ্যসাথী কাজ করিয়ে খুশি বহু সিপিএম কর্মী বিজেপি কর্মী কংগ্রেস কর্মীর পরিবার যারা রাস্তায় প্রকাশ্যে তৃণমূলের বিরুদ্ধে কথা বলেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী সহ সবকারি পরিষেবা গ্রহণ করেন তারা জানেন এই স্বাস্থ্যসাথী হচ্ছে জীবনের ফলে যারা এটা আপত্তি করতে গেছিলেন বিরোধিতা করেছেন কলকাতা হাইকোর্ট স্বাস্থ্যসাথীর সমর্থনে যে রায় দিয়েছেন এটা একেবারে মানুষের মনের কথা মানুষের স্বার্থের রায় কাজটা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আর তার পক্ষেই রায় দিয়েছেন হাইকোর্ট কারণ আমার একটাই বক্তব্য নানা সমাজে ঘটনা ঘটতে আমি তালিগঞ্জ ইন্ডাস্ট্রির অনেককে দেখি তারা বিবে বিবেকের ভূমিকায় নেমে পড়েছে রাস্তায় নেমে পড়েছে তারা হতে পারে তারা আমাদের পার্টিকে হয়তো পছন্দ করে না ইত্যাদি তারা যখন বিবেক হয়ে যায় তখন আমার এখন জ্ঞান দিতে শুরু করে আমার এখন দেখছি যে তালিগঞ্জের একজন শিল্পী রুক্মিনী মৈত্র দিয়ে একটা বিনোদিনী চরিত্র করেছেন এখন তালিগঞ্জেই আর একটা অংশ তাকে কীভাবে খাটো করা যায় তাকে কীভাবে আপত্তি করা যায় সেই সব নিয়ে হই করে নেবেন বরঞ্চ সেই মতোই একটা ব্যক্তিগত প্রশ্ন এটা শুধু মানুষ কোনো বক্তব্য নেই সেটা হচ্ছে যারা বিবেক সাজেন বিবেকসাজার রাজনীতিবিদদের ব্যক্তিটা আসেন তারা তাদের ইন্ডাস্ট্রিতে যে নোংরা রাজনীতি করছেন মহিলাকে আক্রমণ করছেন একটা মহিলা কেন্দ্রিক চরিত্র বিনোদিনী মহিলা অভিনেত্রী রূপমেরই সেই চরিত্রটা ক্যারি করছেন মহিলা কেন্দ্রিক ছবি তার বিরোধিতা করতে নেমেছেন নানা ফরম্যাটে তারা রাজনীতিবিদদের জ্ঞান দিতে আসেন আর টালিক ইন্ডাস্ট্রিতে রাজনীতি করেন কিন্তু এদের আর সমাজকে জ্ঞান দেওয়ার কোনো অধিকার থাকে স্পষ্ট কথা বলছি হাতে মোবাইল আছে ফেসবুক আছে ফেসবুকে যে কেউ পোস্ট করতে পারেন সেটা দেখে মিডিয়া গেলে যে কেউ ভাইপ দিতে পারেন কে কী বলল তার উত্তর দেওয়া বা তার কথার পিঠে কথা বলার প্রয়োজন মনে করি যেই হোক গণতন্ত্রে সবাই সমান চিনিই হোক যা বলেছি স্পষ্টভাবে বলেছি অভয়ের বাবা মাকে সম্মান দিয়ে বলেছি তাদের বিরোধীদের বাঁধে তারা যাতে পা না দেয় সেই বিষয়টা তাদের বিবেচনা করার জন্য বলেছি তাদের ঘন ঘন অবস্থান বদল নিয়ে বলেছি যা বলেছি তা কোনো অসম্মান নেই এবার কে কি বললো তাদের কথা উত্তর দেওয়ার প্রয়োজন শুধু আমি তো বলিনি আমি তো নন্দিনীদের স্বামীর মতো বলিনি কারুল ঘরের ছেলে ঢুকিয়ে দেবো আমি তো বলেছি সেদিনকে নন্দিনীদের কোনো স্টেটমেন্ট পাওয়া গেছিল আমি দুঃখ পাইয়াছি যেদিনকে ওনার স্বামী বলিলেন যে আমি ঘরে ছেলে ঢুকিয়ে দেবো কি নন্দিনী দেবীর কোনো স্টেটমেন্ট পাওয়া গেছিল আমি দুঃখ পাইয়াছি আমি আমার স্বামীকে সতর্ক করিতেছি তুমি ক্ষমা না চাইলে আমি বাড়িতে ভাত খাইতে দিব না এরম কোনো কিছু ছিল ছিল না আমি আবার বলছি আমি কোনো কথা ভুল বলিনি অভয়ার বাবা মা বাবাকে নন্দিনী দেবী একসব কথা বলার অনেক আগে আমি নিজে তাদের সঙ্গে কথা বলেছি তাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ বিনিময় করেছি অভয়ার বাবা মার প্রতি পূর্ণ শ্রদ্ধা সম্মান সমস্ত আছে সহানুভূতি আছে কিন্তু তারা যে সিবিআই চাই সিবিআই চাই না মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা আছে নেই আজ ফাঁসি চাই কাল ফাঁসি চাই না এই যে বিরোধীদের সংগ্রামগুলো তাদের মুখ থেকে বেরোচ্ছে এই বিষয়টা বিরোধীদের আকার তাদের যাতে তারা না দেন সসম্মানে রিকোয়েস্ট করছে এর মধ্যে দেখে যারা সম্ভব শুনি করছেন যে

দু হাজার এগারোর পর কোনো বড় ভোট একা লড়ার মুরোধ হয়নি আপনাদের মূরদ মূরদ নম্বর হয়নি ষোলো সালে কংগ্রেস একুশ সালে কংগ্রেস স্বপ্ন আপনি তো নিজে ঘুরে ঘুরে সিট বেছে বেছে ভালো সিট তুলনায় নিরাপদ সিট বলে দাঁড়ানার হারে দাঁড়ানার হারে বলে কথাবার্তা কোনো বিচারিত সিট গেট বেকভাবে একটা ইলেকশন লড়েনি কংগ্রেসের সঙ্গে মিলে লড়েছে সুতরাং এই যে বিন্যাক ঘটনা যাচ্ছে তাদের এমপি সেটাও তো কংগ্রেসের সমস্যা তাদের আমার বড় বড় কথা অ্যাকচুয়ালি সিপিএমে মোহাম্মদ সেলিমের থেকে সুজন চক্রবর্তী অনেক বেশি গ্রহণযোগ্য হয়েছে এইটাকে উনি সহ্য করতে পারেন না বলে পার্টির লোককে বিভ্রান্ত করতে এই ধরনের শ্রেষ্ঠ বলছি আজকে এই যে অসুবিধা শহর এখানে বাসিন্দারা বলছে তো মহা বলছে ঢেলে পড়লে সমস্যা ভাঙতে গেলে সমস্যা সবটা তো আর পুরসভা বা প্রশাসনের বিষয় নয় যদি বিষয় থাকে তাহলে সেটা কোনো পুরসভা কর্তৃপক্ষ প্রশাসন তো তাদের তো সেখানে তো সেই সহযোগিতাটা তো বাসিন্দাদের করতে হবে তো তাদের মেডিকেল কাউন্সিলের সামনে তথাকথিত প্রতিবাদী ওই চিকিৎসক বলে যারা গেছেন তাদের কিছু চিকিৎসক কিছু সিটিএম কর্মী কিছু নকশাল কর্মী কিছু বিপুল সংখ্যক পুলিশ কিছু সাংবাদিক মিলে টোটাল যে সাতান্ন জন রয়েছেন তাদের ওই একই পুরোনো কথা ফলে তাদের আলাদা কোনো তাদের ওই টাকাটা কোথায় গেল চার কোটি টাকা ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকে পেমেন্ট করতে করে থাকবে এই প্রশ্নটার উত্তর পেয়েছেন মানুষের নাকি স্বতঃস্ফূর্ত বিতর্ক ছিল তাহলে ক্রাউড ফান্ডিংয়ের টাকাটা এই ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থাকে দেওয়া হলো কেন তাদেরকে দিয়ে শুটিং করানো হলো কেন তাদেরকে দিয়ে ভিডিও তৈরি করানো হলো কেন এই আগে দিন তারা নিজেদের ব্যক্তি স্বার্থে মানুষকে আবেগ বিভ্রান্ত করে নিজেদের ব্যক্তি স্বার্থে কিছু রাজনীতি করতে যাচ্ছে সেটা ধরা পারে ঘটনাস্থলের সঙ্গে সঙ্গে যাওয়া তারা

কেন্দ্র সরকার সহায়তা করেছে মানে কেন্দ্র যেন আবার শুধু যোগীর উপর চাপিয়ে নে এখানে কিন্তু প্রধানরাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী যোগী তারা সব এক একসঙ্গে হাতে হাত মিলিয়ে মেলা করছিল ছবি দেওয়ার সময় প্রধানমন্ত্রী পুজো দেওয়ার সময় অমিত শাহ দায় এড়ানোর সময় তারা সরে যাবেন সেগুলো যেন নয়